নমস্কার, মুন ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বাজার থেকে চলে এসেছি, আর মুন আমার আসার আগে বাড়িতে এসে দরজা খোলা, এক্সট্রা চাবি ছিল, কখন ভিতরে ঢুকিয়ে নিয়েছিল ব্যাগের, আর এসে দরজা খুলে ব্যাগটাও রেখে দিয়েছে দেখছি ঘরে। তো যাই হোক, এখন বাজার থেকে বাজার টাজার সব নিয়ে আসা হয়ে গেছে, আর যাব না বাজারে। আর বৃষ্টিটাও হচ্ছে সকাল থেকে, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মুনের বাবা ফোন করলো যে আমি ভিজে গেছি, তুমি এক্ষুনি জামা প্যান্ট নিয়ে এসো। আবার দৌড়ালাম, তখন প্রায় 7:30 বাজে। তো বাজার করে বাড়িতে এই ফিরলাম, আবার মুনকে রেডি করাবো। তো বাড়ির টুকিটাকি কাজ পর্বে থাকবে, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর এই জীবনটা একদম অন্যরকম, এই যে সকাল হলেই বাজারে দৌড়ানো, আর মনের বাবাও অজস্র পরিশ্রম করে, এই বৃষ্টি মাথায় ভিজে ভিজে যায়, আবার আসে, এসে এই মাছ বিক্রি করে, তারপর বাড়িতে ফেরে। আর ওই অবস্থায় ভিজা অবস্থায় থাকতে হয়। আমি যদি জামা প্যান্ট না নিয়ে যাই তা ওইভাবেই পুরো জামাটা গায়েই শুকিয়ে যায়। তো সেই জন্য আমি যে অবস্থাতেই থাকি, বৃষ্টি হলে আমাকে বেরিয়ে যেতে হয় জামা প্যান্ট নিয়ে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এখন দুটো খাবো নিজে, প্রায় 9টা বাজে। তারপরে মুনকে রেডি করাবো, তারপর তো বাড়ির কাজকর্ম আছে।
আমার জামা পুরো ভিজে গিয়েছিল, তারপর আমার গায়েতেই।
কেন, তোমার জন্য তো রেনকোট নিয়েছিলাম।
ওই রেনকোটটা,
কাকিমাও চলে এসে দুধ দিতে আসো।
রেনকোটটা ছোট হয়ে গেছে না?
কাকিমা কালকে দুধ দিতে এসে ওই রাস্তায় দাঁড়িয়েছিল, আমি বাড়ি ছিলাম না, এরকমই হয়। তারপর আবার এলাম, দূরে থেকে দেখছি দাঁড়িয়ে আছে। মুন খাতাটা লিখে দাও তো। মুন
ধরো।
মুন এটা পেয়ে খুশি তো? কালকের থেকে বলছে এটা খাওয়ার জন্য, মনে থাকে না, বাজারে যায়, তো আজকের মনে করে নিয়ে এলাম। কাকিমা বসো আমাদের বাড়ি না আরও অন্য জায়গায় যাবে দুধ দিতে?
আর অন্য জায়গায় যাবো তো।
ও
তোমাদের বাড়িতে একবার এসে ঘুরে গেছে।
একবার এসে ঘুরে গেছো?
হ্যাঁ।
দেখেছো, এরকমই হয়, আমি সে চলে যাই তালা মেরে।
আমি বলি আবার দুবার দুবার বসে চা খেয়ে আমি তো আর ঘুরে আসি, দেখে এসি।
হ্যাঁ, আমি ভাত খাচ্ছিলাম আর মুন এদিকে দেখছি ময়দা মাখছে, স্কুলের টাইম হয়ে যাচ্ছে, বলছে ময়দাটা আমি মেখে দিচ্ছি দাও। খুব সুন্দর করে মেখেছে তো দেখছি। কি বানিয়ে দেবো আজকে টিফিনে মুন?
রোল।
রোল। তা নাও তাড়াতাড়ি নাও, ময়দা মাখা হয়ে গেছে, তুমি স্নান করে নাও, আমি বানিয়ে দিচ্ছি। বাবা মুন আমার কত বড় হয়ে গেছে, ময়দা মেখে দিল আমার। ঠিক আছে ওখানে রাখো, নাও চান করে না। মুনকে রেডি করিয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাব স্কুলে। আর বৃষ্টিটাও এসে গেল, মেঘ একদম কালো হয়ে আছে। জামা কাপড় যে শুকনো করব সে আর উপায় নেই। আজকেও সারাদিনের মতো লাগলো আকাশটা। আজ বাজার থেকে চিংড়ি মাছ আর বেলে মাছ একজন ধরে এনেছে, মাঠের মাছ, তার কাছ থেকে নিলাম। তো সব একসঙ্গেই নিলাম, 100 গ্রাম হয়েছে দুই রকম মাছ মিলিয়ে। আর সঙ্গে নিয়ে এসেছি এই যে লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছগুলো রান্না করা যাবে, আর বেলে মাছগুলো ঝাল বানাবো। এই হচ্ছে আজকে রেসিপি থাকবে। লাউটা কেটে নেব, নিয়ে রান্না চাপিয়ে দেবো। আর বাইরে বৃষ্টিটা থেমেছে, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আবার দেখছি মেঘলা হয়ে আসছে। তো এইভাবে শুকনো করতে হবে জামা প্যান্ট। লাউটা একদম কচি লাউ, তো 25 টাকা দাম নিল, দাম 1 টাকাও কমালো না। এখন তো লাউ অসময়, হয় না তেমন একটা, সব সবজিরই দাম অনেক। তো যাই হোক, লাউটা এখন কেটে নেব। সবজিটা কেটে নিয়ে রান্না করতে চলে এসেছি। লাউ আর এখানে আলু কেটে নিয়েছি, আর কড়াইটাও চাপিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর কুচিয়ে রাখা আদা আর রসুন দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, কেটে রাখা লাউ আর আলুটা দিয়ে দেবো। মুনের বাবা তো এখনও বাড়িতে এলো না, প্রায় 2টো বাজে।
লাউটা একদম লো ফ্লেমে রান্না করব, জল দেব না এতে। এই জলে লাউ থেকে যা জল উঠবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। আর লাউর মধ্যে একটা আলু কুচিয়ে দিলাম, আলুটা দিলে মুনের বাবা খুব পছন্দ করে, আরও ভালো লাগে খেতে লাউটা। দিয়ে দেবো লবণ। একদম অল্প তেল মশলায় রান্নাটা করব, বেশি তেল মশলা দেব না। দিয়ে দেবো হলুদ। গ্যাসটা কমিয়ে রেখে ঢেকে রাখবো। এদিকে ফ্রাই প্যান চাপিয়ে গোটা মরিচগুলো এতে দিয়ে দিয়েছি, গরম করে নিয়ে গুঁড়ো করে নেব। আকাশের যা ওয়েদার, তাতে করে রোদ্দুরের ভরসা করলে আর হবে না। তো এখানে 100 গ্রামের মতো মরিচ গুঁড়ো করে নিলে আমার অনেক দিন হয়ে যায়। ঢাকনাটা খুলে দেখে নেব। লাউ থেকে জল উঠতে শুরু করে দিয়েছে খুব সুন্দরভাবে। এই জলেই লাউয়ের তরকারিটা হয়ে যাবে। এই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। এটা একদম দেশি চিংড়ি, অল্পেতেই তরকারি মজে যাবে। আবারও ঢেকে রাখবো। ওদিকে মরিচটা গুঁড়ো করা হয়ে গেছে, জিরেটাও একই পর্যায়ে গুঁড়ো করে নিতে হবে। বর্ষার সময় তো একদম নরম হয়ে আছে, তো মিক্সিতে দিলে গুঁড়ো হবে না, ওই জন্য একটু গরম করে নিলে ভালো গুঁড়োটা করা যায়।
এইভাবে গুঁড়ো করেই নিই, বাজার থেকে কিনে এনে অনেক দিন হয়েও যায়। তাড়াতাড়ির সময় তো বাটার সময় হয় না আমার। ঢাকনাটা খুলে দেখে নেব। তরকারির জলটা একদম কমে এসেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে লাউ আর আলুটা। লাউ এরকম শুকনো শুকনো করে রান্না করলে টেস্টটাই আলাদা হয় খেতে। তো এই পর্যায়ে দিয়ে দেবো গুঁড়ো জিরে পরিমাণ মতো আর গুঁড়ো মরিচ দিয়ে নামিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। ওদিকে মুনের বাবাও মনে হয় চলে এসছে। হ্যাঁ,
বাজার খুব খারাপ, একটা মাছ তুলে।
বাজার খারাপ,
হুম
এতক্ষণ বসেছিলে?
হুম, এতক্ষণ বসেছিলাম।
মাছ ফেরত এসছে নাকি?
হুম, এক পিস মাছ নিয়ে এসেছি।
ফেরত এসছে? সিলভার মাছ।
হুম, এটা কেটে নাও।
তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব।